হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। মোস্ট ট্রেন্ডিং কোকো প্রিন্টের আরও একটি ডিজাইন চলে আসছে, খুবই ডিসেন্ট এই কালার দুটি। মানে কোকো প্রিন্ট তো অনেক ধরনের হয়, তবে আজকে আমাদের হাতে যে কালারটা আসছে দেখতে পাচ্ছেন এত স্মার্ট, এত ডিসেন্ট যে কালার, মানে এক দেখাতে কিন্তু ভালো লাগবে। আর প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। কোকো প্রিন্ট কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, অনেক ফ্যাব্রিকের ভেরিয়েশন আছে, বাট যদি একটু প্রিমিয়াম গ্রেডের চান আমাদের ডিজাইনগুলো ট্রাই করতে পারেন, যে অন্য অন্য ডিজাইনের সাথে কিন্তু একদমই ডিফারেন্ট থাকবে। আর আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা সুন্দর একটা ডিজাইন, একদমই আপডেট একটা ভেরিয়েন্ট, অত্যন্ত চমৎকার এই ডিজাইনটি। আর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা এই গ্রেডের এরকম প্রিমিয়াম গ্রেডের ডিজাইনটা চাচ্ছেন নিঃসন্দেহে আমাদের ডিজাইনটা ট্রাই করতে পারেন। আর বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন, আমি তা সবাইকে বলবো যারা পাইকারি নিচ্ছেন যে আপনার এগুলো নিলে হচ্ছে দুই কালার চার পিসের বান্ডেল হয়, বান্ডেল সহ নিতে পারবেন। খুচরা পাইকারি বা যেটা অর্ডারের জন্য আমাদের এই নম্বরগুলো ট্রাই করতে হবে। আর বিশেষ করে প্রবাস থেকে যারা অর্ডার করেন, প্রবাস থেকে তো আলহামদুলিল্লাহ আমরা অন্য অন্য বছরের তুলনায় অনেক ভালো সাড়া পাচ্ছি। তো আপনারা এই একই নম্বরে ট্রাই করবেন অর্ডারের জন্য। আচ্ছা, কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এত মার্জিত কালার ড্রেস কিন্তু অনেক কম আসে। আমি ক্যাটালগ দুইটা একটু দেখাই, অনেক সুন্দর। এটা আসলে এত একটা মার্জিত কালেকশন যেটা হচ্ছে ছবিতে এক্সপ্লেন করা যাবে না, আমি ডিজাইনটাই মূলত দেখাতে হবে। খুবই খুবই ট্রেন্ডিং একটা কালেকশন। আর বিশেষ করে একটু প্রিন্ট রিলেটেড অথবা কটন রিলেটেড যারা ড্রেস চাচ্ছেন, ডিফারেন্ট এবং ট্রেন্ডিং এবং প্রিমিয়াম গ্রেডের, I think এটা আপনাদের জন্য বেস্ট অপশন। সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট টু লাস্ট কিন্তু এখানে আপনার নেকটা চলে আসবে এবং পুরো ডিজাইনটা কিন্তু আলাদা। আর বিশেষ করে একটু ম্যাটেরিয়ালের কথা যদি বলি, মানে এইটা একদম এ গ্রেডের ফ্যাব্রিক। এইটা মানে যারা পরিমাণ কিন্তু সন্দেহ বা কনফিউশন দরকার নেই, একদম চোখ বুজে নিয়ে নেবেন। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, আপনি রাউন্ড শেপ বানান, সুন্নতি বানান বা যেই প্যাটার্নে আপনি ড্রেসটা মেক করতে চান আপনি করতে পারবেন, because প্রচুর কাপড় আছে ড্রেসটার মধ্যে। আর স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক থাকতেছে। বিশেষ করে গরমের কথা বলবো যে এটা এই গরমের জন্য ট্রেন্ডিং কালেকশন। আপনি কোথাও যাবেন, অফিসে যাবেন, বাইরে পরবেন, এটা আপনার জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে। আর স্পেশালি যদি আমি বলি, কোকো প্রিন্টের কিছু স্পেশাল সাইড হচ্ছে, যেমন প্যান্টের কাপড়গুলো তো সলিড থাকে, এগুলো কিন্তু প্রিন্টেড থাকে কোকোরগুলো। আর এটা এ গ্রেডের কটন, অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি আরামদায়ক হবে ইনশাআল্লাহ, নিতে পারেন আপনারা। অনেক মার্জিত কালার। আর বিশেষভাবে দোপাট্টার কথা যদি বলি, দেখেন মানে দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর। যে কোনো ড্রেসে দোপাট্টা সুন্দর হলে ড্রেস নেয় মানে আগ্রহটা আলটিমেটলি এমনি বেড়ে যায়। একটু পুরোটা নিয়ে আসো দোপাট্টা, মানে এত বিশাল সাইজের দোপাট্টা দেখেন, মানে এটা সাধারণত যে কটনের যে দোপাট্টাগুলো হয় এর চাইতে কিন্তু অনেক বড় সাইজ, এক্সট্রা লার্জ সাইজের এই দোপাট্টাগুলো। এবং দোপাট্টার ম্যাটেরিয়ালটা একটু কিন্তু ভিন্ন টাইপের হয়, দেখেন যে সলিড কিন্তু না, এটা গ্রাফ টাইপের একটা কটন, আর একেবারে তুলতুলে সফট, অনেক বেশি ডিফারেন্ট, অনেক বেশি কমফোর্টেবল এই ডিজাইনটি ট্রাই করতে পারেন। আর যেটার প্রাইস রেখেছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো শেপে চান আপনি এই ধরনের একটা শেপের ডিজাইনটা মেক করতে পারবেন। এটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি মূলত। আচ্ছা, আমরা সেকেন্ড কালারটা দেখাচ্ছি, খুবই চমৎকার, একদম আপডেট ভেরিয়েন্ট। আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুইটেবল একটা কালার মিষ্টির মধ্যে, এবং ডিজাইনটা আমি দেখাই, খুবই চমৎকার একটি কালেকশন। এই শেপটাতে আপনি কিন্তু মেক করতে পারবেন, একদম আলাদা একটা ডিজাইন, টোটালি ডিফারেন্ট। দামান পোষণ আপনি, আমরা শুরুতে যেটা দেখিয়েছি এটাকে তো দুই রকমভাবে বানানো যায়। আপনি এখানে যেরকম ক্যাটালগটা যেরকম আছে, হ্যাঁ, নিচে যদি প্রিন্টটা আপনার ভালো লাগে আপনি এভাবে কিন্তু মেক করতে পারবেন। আপনি চাইলে অল্টারনেটিভ অল্টারনেটিভও করতে পারবেন, যেভাবে খুশি, মানে যতটুকু কমফোর্টেবল হয় এটা আপনি এইভাবেও কিন্তু মেক করতে পারবেন, যেভাবে চান আপনি সে একইভাবে ডিজাইন তৈরি করতে পারেন ইনশাআল্লাহ। খুবই মার্জিত। আমি ফ্যাব্রিকের কথা যদি বলবো, কোয়ালিটির কথা বলবো, একদম এ গ্রেডের হবে, কোনো প্রকার কনফিউশনের দরকার নেই। অত্যন্ত চমৎকার হবে কালারগুলো, মার্জিত কালেকশন, সামারের জন্য স্পেশাল কিছু। এবং বিশেষভাবে দোপাট্টার কথা বলতেই হয়, দোপাট্টাগুলো দেখেন অস্থির সুন্দর। আরামের চিন্তা করলে আপাতত এর চেয়ে বেস্ট কাপড় নাই বললে চলে, এত আরামদায়ক, এত কমফোর্টেবল ডিজাইনগুলো নিয়ে কিন্তু এটা যেরকম খুশি আপনি মেক করে বানাতে মানে পরতে পারবেন। আর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, খেয়াল রাখবেন। আর পাইকারি যারা নেবেন চার পিসের বান্ডিল হয়, পাইকারি দাম কত আমাদের ভিডিও শুরুতে অর্ডার নাম্বার এটা জেনে নেবেন। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম আপডেট ভেরিয়েন্ট। তো ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই থাকলো, নতুন ডিজাইন আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রোডাক্টটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার চাই। আসসালামু আলাইকুম।